হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব পদ্মা একাদশী, পার্শ্ব একাদশী বা পার্শ্ব parivartini একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তো আগামীকাল 14ই সেপ্টেম্বর 2024 পদ্মা একাদশী বা পার্শ্ব একাদশী বা পার্শ্ব parivartini একাদশী রয়েছে। আর যারা যারা এই একাদশীর ব্রত রাখবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি পার্শ্ব বা পার্শ্ব parivartini একাদশীর ব্রত কথা। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি আপনি ব্রত রাখছেন তাহলে অবশ্যই আজকের দিনে একটিবারের জন্য হলেও ব্রত কথা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন, তবেই তার পূর্ণ ফল আপনি অর্জন করবেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নামই হচ্ছে পদ্মা বা পার্শ্ব বা পার্শ্ব parivartini একাদশী। অনেকেই একাদশীকে পার্শ্ব parivartini বা parivartini একাদশী নামেই ডাকেন। আপনারা অনেকেই জানেন আষাঢ় মাসের শুক্লপক্ষ অর্থাৎ একাদশী যে তিথি, শ্রী ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শ্বেতদ্বীপ অনন্ত শয্যায় বা যোগনিদ্রায় শয়ন করে নিদ্রিত হন। তাই আষাঢ় শুক্লপক্ষীয় একাদশীটি শয়ন একাদশী নামে খ্যাত। এরপর ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অনন্ত শয্যায় শায়িত ভগবান শ্রীহরি পার্শ্ব পরিবর্তন করেন। এই সময় তিনি বাম অঙ্গ পরিবর্তন করে দক্ষিণাঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পার্শ্ব একাদশী বা parivartini একাদশী বা পদ্মা একাদশী নামে অভিহিত করেছেন। এবং সর্বশেষ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান বিষ্ণু যোগ ও নিদ্রা থেকে জাগরিত হবেন, তাই সেই একাদশীর নাম হচ্ছে উত্থান একাদশী। বিষ্ণুর এই শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসের শুক্ল একাদশী বিশেষ শুভপ্রদ। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এই পার্শ্ব বা পার্শ্ব parivartini একাদশীর ব্রত কথা। চলুন আজকের ভিডিওয় আমরা সেটি আলোচনা করি, কারণ আজকের ভিডিওটি এই কারণেই গুরুত্বপূর্ণ। পার্শ্ব বা পার্শ্ব parivartini একাদশীর ব্রত কথা। ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পদ্মা parivartini বা পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা আছে।
পাণ্ডবশ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? আর এই ব্রত পালনের বিধি কি? ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করে কৃতার্থ করবেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, মহাপুণ্যপ্রদা মুক্তদায়িনী এবং সমস্ত পাপহারিণী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করেন। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করবেন, তিনি ত্রিলোকে পূজিত হবেন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু লোকপ্রাপ্ত হবেন। তাই তো ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর পার্শ্ব একাদশী বা parivartini ekadashi নাম। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেদের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর এর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি প্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম।
ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রম স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তির ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। আর এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করবেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রত্যেকটা একাদশীর ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই কিন্তু এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই পদ্মা বা পার্শ্ব একাদশী ব্রত পালন করলে একজন ব্যক্তি সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পেতে পারেন। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন যে পার্শ্ব বা parivartini একাদশীর ব্রত কথা। ভিডিওটি এ পর্যন্তই। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।